কেন্দ্রীয় সরকারের নয়া পরিবহন আইনের বিরুদ্ধে জাতীয় সড়কের বন্ধ ট্রাক চলাচল। কেন্দ্রীয় সরকারের নয়া পরিবহন আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সমস্ত ট্রাক চালকরা গাড়ি চালানো বন্ধ করে দিয়েছে। ঘটনা বুধবার ঊনকোটি Tripura জেলায় কুমারঘাট থানাধীন 91 মাইল এলাকাতে। ট্রাক চালকরা জানিয়েছেন, যান দুর্ঘটনায় কোনো ব্যক্তির মৃত্যু হলে গাড়ি চালকদের বিরুদ্ধে কঠোর শাস্তির জন্য কেন্দ্রীয় সরকার যে নূতন আইন প্রণয়ন করেছে তা মানতে নারাজ ট্রাক চালকরা। কারণ গাড়ি চালাতে গেলে দুর্ঘটনা ঘটতেই পারে, দুর্ঘটনা হোক তা কোনোদিনই চান না গাড়ি চালকরা। কেন্দ্রীয় সরকার এই নূতন আইন প্রত্যাহারের জন্য সমস্ত ট্রাক চালকরা কেন্দ্রীয় সরকারের নিকট দাবি জানিয়েছেন। আগরতলামুখী বিভিন্ন পণ্য পরিবাহী প্রচুর ট্রাক রাস্তায় সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। কেন্দ্রীয় সরকার এই কালো আইন প্রত্যাহার না করা পর্যন্ত এভাবেই রাস্তায় গাড়ি দাঁড়িয়ে থাকবে বলে জানিয়েছেন ট্রাক চালকরা। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।